মাত্র 5 মিনিটে বানিয়ে ফেলতে পারবেন আপনিও এরকম একটি অসাধারণ pastry. So let's start. So first আমি নিয়েছি দুইটা ডিম, আর আমি এই কেকটা মাত্র 1 পাউন্ডে বানাবো, মাত্র দুইটা ডিম দিয়ে। সো ফার্স্টে হচ্ছে আমি ডিমটাকে ফাটিয়ে নিব এবং তারপর আমি কুসুমগুলোকে আলাদা করে দিচ্ছি। খেয়াল রাখতে হবে যাতে আমাদের কুসুমটা না ভেঙে যায়। তো এখন আমি ডিমের সাদা অংশটুকুকে ভালো করে বিট করে নিব, যাতে আমাদের ডিমের সাদা অংশটুকু পুরো ক্রিমের মতো হয়ে যায়। এখন আমার বিটারটাকে একটু রেস্ট দিচ্ছিলাম, তারপর আবারও বিট করা শুরু করি। এখনও কিন্তু আমরা চিনি দেইনি, এখন আমরা চিনি দিব। চিনি দিয়েছি আধা কাপ, আধা কাপের অর্ধেক দিয়ে তারপর ফার্স্টে বিটার করে নিব। তারপর আবার বিট করার পর আবার দেখব আমাদের চিনিটা গলেছে কিনা, তারপর আমাদের পুরো চিনিটা দিয়ে দিব অ্যান্ড তারপর ভালো করে বিট করব। এবং বিট করতে করতে দেখবেন আপনার ক্রিমটা পুরো, মানে ক্রিম না সরি, ডিমটা পুরো ক্রিমের মতো হয়ে গিয়েছে। সো তারপর চেক করবেন আপনার চিনি আছে কি না, ডিমটার মধ্যে চিনি কি আস্তে আস্তে আছে কি না। তারপর হচ্ছে যে আস্তে আস্তে না থাকে, তারপর হচ্ছে কুসুম দিয়ে দিবেন এবং তেল 2 চামচ দিয়ে দিবেন। অ্যান্ড ভালো করে আবারও বেশি বিট করা যাবে না, এবার হচ্ছে 5 মিনিটের মতো বিট করতে হবে, অথবা 5 মিনিটেরও কম, মাত্র 2 মিনিট। কারণ কি বেশি বিট করলে কেকটা ফেটে যাওয়ার বেশি সম্ভাবনা থাকে। তো এখানে আমি হচ্ছে ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা এইভাবেই হচ্ছে ময়দাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে ময়দার বেশি ঝামেলা হয় না। অ্যান্ড এক পাশ দিয়ে ভালো করে মিক্স করতে থাকবেন যাতে কোনো জমাট না বেঁধে যায়। এখন আমি হচ্ছে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, এখন দিচ্ছি বেকিং সোডা এবং তারপর দিব হচ্ছে ভ্যানিলা এসেন্স। এখন আমি ভালো করে মিক্সড করে নিব। তো এখন আমার সব কাজ ডান। এখন হচ্ছে আমি শুধু সসপ্যানটার মধ্যে ভালো করে হচ্ছে তেল ব্রাশ করে নিব। অ্যান্ড এটার সাইজে আমি একটা কাগজ কেটে রেখেছিলাম, ওই কাগজটাকে এটার মধ্যে দিয়ে দিব। অ্যান্ড উপর দিয়ে হালকা করে তেল ব্রাশ করে নিব। অ্যান্ড সব সাইড দিয়ে ভালো করে তেল ব্রাশ করার পর আমি আমার কেকের মিশ্রণটাকে ভালো করে এখানে ঢেলে দিব। অ্যান্ড আমি কিন্তু এটাকে চুলার মধ্যে করছি, তাই জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি আমার কেকটাকে। আপনারা এরকম স্টাইলে করে করে দেখতে পারেন। অ্যান্ড ফাইনালি আমার কেকটা হয়ে গিয়েছে। কেকটা যদি কাঠিটা পরিষ্কার হয় তাহলে আপনারা বুঝতে পারবেন আপনাদের কেকটা একদম রেডি। অ্যান্ড দেখুন আমার কেকটা কত সফট হয়েছে। এখন আমি কেকটাকে মাঝখান দিয়ে কেটে দিব। এখন হচ্ছে আমি আমার ক্রিমটাকে দিয়ে দিব। ক্রিমটাকে ভালো করে বিট করে নিব, যাতে কি বাটিটা উল্টো করলেও ক্রিমটা না পড়ে যায়, এমনভাবে বিট করতে হবে।
অ্যান্ড আপনাদেরকে একটা টিপস বলে, যদি আপনারা হচ্ছে ভালো করে ক্রিমটাকে একটু পরপর রেস্ট দিয়ে বিট করেন তাহলে আপনাদের ক্রিমটা শক্ত হবে। অ্যান্ড আমি হচ্ছে এখানে চিনির পানি গুলিয়ে নিয়েছিলাম, মাত্র 3 টেবিল চামচ হচ্ছে আমি চিনি দিয়েছিলাম। অ্যান্ড এখন হচ্ছে আমি ক্রিমটাকে লেয়ারের মতো দিয়ে দিব। এখন আমি ভালো করে নিমিশ করে নিব, নিমিশ না করলেও কোনো সমস্যা নেই। এখন হচ্ছে আমি আবারও চিনির সিরাপটা দিয়ে পুরো কেকটাকে ক্রিমের মাধ্যমে কভার করে নিব। এখন আমি পুরোপুরি ফিনিশিংটা দিয়ে দিব। অ্যান্ড ফাইনালি আলহামদুলিল্লাহ আমার কেকটা ফিনিশিংটা অনেক সুন্দর হয়েছে। তো হচ্ছে আমি এখন আপনাদেরকে একটা ক্রিমের টিপস দিব। এটা হচ্ছে ক্রিমে এখানে একটু ফাঁকা করে আমরা হচ্ছে এখানে ক্রিমের মানে ফুড কালারটা ঢেলে দিব। এটা হচ্ছে রেড কালার ফুড কালারটা। অ্যান্ড আমি এরকমভাবে সব সাইডে ছড়িয়ে দিয়ে মানে দুই সাইডে ছড়িয়েছি অ্যান্ড এরকম ডিজাইন আসে। এখন আমি পিস করে নিচ্ছি, যেহেতু আমি পেস্ট্রি বানাচ্ছি। এখন আমি হচ্ছে এগুলোর উপর ক্রিমগুলো ভালো করে আমরা দিয়ে দিচ্ছি, ফুল বানাবো এভাবে। এটা জাস্ট পুশ করে দিলে এভাবে ভালো করে আমাদের ফুলটা হয়ে যাবে। এখন আমি জেলি কেটে নিচ্ছি। এই জেলিগুলো যদি আমি উপর দিয়ে দিয়ে দিই তাহলে অনেক সুন্দর হবে। পুরো চেরির মতো দেখা যাচ্ছিল আমার জেলিগুলো। অ্যান্ড কেকটা কিন্তু অনেক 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 সফট হয়েছিল, যেটা আপনারা দেখতেই পেয়েছেন। অ্যান্ড কেকটা খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক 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 মজা হয়েছিল। আমি নিজেও ট্রাই করে দেখেছি। অ্যান্ড এই পেস্ট্রিগুলোকে কিন্তু আমি আমার আব্বুর দোকানে বিক্রি করব। অ্যান্ড এটা কিন্তু কাস্টমাররা অনেকেই রিভিউ দিয়েছে, অনেক মজা হয়েছে। অ্যান্ড আপনারা প্লিজ এই মানে রেসিপিটাকে ট্রাই করে অবশ্যই কমেন্ট করে বলবেন আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই পদ্ধতিটি। অ্যান্ড আমি কিন্তু কোনো ক্লাস ছাড়া এভাবে কেক কিন্তু বানিয়েছি। অ্যান্ড আশা করি আপনাদের আমার এই ভিডিওটা অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট করবেন। অ্যান্ড আজকের জন্য এতটুকু। আল্লাহ হাফেজ।